চ্যানেল সুবর্ণ আয়োজিত কৃষি ও কৃষকের কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমাদের আজকের অনুষ্ঠান নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চর আলাউদ্দিন গ্রামে।
নোয়াখালীর সুবর্ণচর উপজেলার মোহাম্মদপুর ও চরক্লার্ক ইউনিয়নে শীতকালীন সবজি সিমের ভালো ফলন হয়েছে। শত শত হেক্টর জমিতে শিম চাষ করে ভালো ফলনেও লাভ দেখছেন না কৃষকরা।
সিম যা হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ভালো হওয়ার পরে এখন সিম তো আপনার কাছে সব জড়ি পড়ে যেতেছে। এখানে মোট আমি চাষ করতেছি 4.5 একর, 1.5 লাখ 2 লাখ করে বেচা যায়, কিন্তু বেচা যাইলে কি আপনার কাছে আছে ব্যয়টা বেশি।
আচ্ছা,
শীত মৌসুমের অন্যতম প্রধান সবজি সিম। নোয়াখালীর শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত সুবর্ণচরের বিস্তীর্ণ মাঠ, জমি ও ঘেরের আইলে সর্জন পদ্ধতিতে মাচায় শিম চাষ করেছেন শত শত কৃষক।
পড়ে।
খরচ আপনার কাছে প্রায় 1.5 লাখ টাকা খরচ আসে, আয় সীমিত। আগে আগে যেটা ছিল এখন আপনার কাছে মেডিসিনের দাম বাড়ি গেছে, ওষুধ মেডিসিনের দাম বাড়তির গতি গেছে, আপনার কাছে আমরা ওই পূরণ করতে পারি না। এখন একটা ওষুধ আসলে 300 টাকা, এখন একটা ওষুধ বেচে আপনার কাছে 600 টাকা 700 টাকা। সিম ধরেন না আপনার কাছে পাওয়া যায় 20 টাকা বা 25 টাকা, হাইস্ট 30 টাকা পর্যন্ত এমনি পাওয়া যায়। সিমের বেশি বাজারে ধরেন না 65, আর আমাদের এখানে 68 সালের এই মিলি চলতেছে।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, তাই যেন বিস্তীর্ণ হয়ে আছে এ অঞ্চল জুড়ে। যতদূর চোখ যাবে দেখা যাবে সবুজ ও বেগুনি রঙের শিম চাষের দৃশ্য।
সরকারে তো যদি এই উদ্যোগ যদি নেয়, আমাদের কৃষিদেরকে যদি সাহায্য করে, তাহলে আমরা সফল হতে পারি।
আমাদেরকে যদি আপনার কাছে বা বীজ দেয় বা টাকা পয়সা আপনার কাছে লোনের ব্যবস্থা করে দেয়, তাহলে আমরা খুব উন্নতি হব। কৃষি অফিসাররা কখনো আমাদের কাছে আসে নাই, আর আমরা কৃষি অফিসারদেরকে দেখিয়ে নেই।
স্থানীয় সিন্ডিকেট, ইজারাদারদের অধিক মুনাফা, চড়া সুদহারে মূলধন, উচ্চ মূল্যের শ্রমবাজার, কীটনাশকের মূল্য বৃদ্ধি সহ সব মিলিয়ে ভালো ফলনেও ন্যায্য মূল্য না পাওয়ায় হতাশা প্রকাশ করছেন শিম চাষে এগিয়ে আসা কৃষকরা।